তোমায় দেখে হাসি মুখে ফিরে এলাম ঘরে, সারা রাত ঘুম হলো না মরি ছটফট করে। রাত্রির প্রদীপ সমাজ জেগে বর বাসের, তুমি আমি ছাড়া কেউ রবে না সে আসরে। হাতে হাত মুখে মুখ সেই ভাষা, ওঘ হৃদয়ের রানী এই তো মোর আশা। প্রথম সেই দেখা যায় কি কখনো ভোলা, প্রথমের বাঁধনে বেঁধে তোমায় গাঁথব স্মৃতির মালা। তোমার ক্লান্তে মনের ব্যবহাতে আমি তোমার প্রেমের রাগিনী, তুমি যে গো মরীচিকা শুধু তুমি মোর প্রথমের কাহিনী। বলো তো কোন শুভ দিনে আসবে লাজে রাঙা হয়ে, আমার শূন্য হৃদয় পূর্ণ হবে তোমায় বুকে জড়িয়ে। লাগবে যখন খুব একা, চাঁদ হয়ে দেবে দেখা। মনটা যখন থাকবে খারাপ, স্বপ্নে গিয়ে করব আলো আলাপ। কষ্ট যখন মন আকাশে করা হয়ে জ্বলব পাশে। প্রথম দেখার দিনগুলো রয়েছে আমার অন্তরে, লজ্জা জড়ানো কথা তোমার এখনো বাজে কর্ণ কুহবরে। মন খুঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূর্ণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে গাছে। সকল কষ্ট মুছে দিব, দিব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। দিব তোমায় লাল গোলাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ, বলবো খুলে আমার কথা, আছে যত মনের কথা, বলবো তোমায় ভালোবাসি, থাকবো দুজন পাশাপাশি। তুমি যে আমার জন্মে জন্মের এক কথা, আমি জেনেছি মরমে আমি রয়েছি তোমার লাগিয়া, বিরহের গাথা ফুল মালিকা। গোলাপ তোমার ঠোঁটগুলো, নয়ন তোমার সাগর, এমন সুন্দর রূপখানি দেখিনি আর কারো। মিষ্টি তোমার মুখের খানি, সুন্দর তোমার রূপ, তাই না দেখে এই মন আমার দিয়েছে প্রেমে ডুব। প্রেম সাম্রাজ্যর রানী তুমি, আমি হলাম রাজা, কেউ থাকে না এই সাম্রাজ্য, মোরা দুজন একা। দু চোখ ভরে দেখি শুধু তোমার সুন্দর মুখখান, পাগল হয়ে দেখে আঁখি পলক আর পড়ে না। গাছের ডালে বসে কোকিল মাতিয়ে তোলে গান, তারই সাথে হৃদয় আমার ভরে গানে গান। আজকে এই মন মনাত মধুর শিমরণে, এই লগনে এসে প্রিয় থাকো আমার মনে।
তুমি থাকবে মোর হৃদয়ে চিরদিনের তরে, কোনো বাধা টিকবে না নাকো আমাদের মিলন অভিসারে। তোমার রূপের আলোর শিখায় সদাই আমি জ্বলিছি, পাবো কবে তোমায় আমি তারই দিন গুনিছি। তোমার নূপুর ধ্বনি আমি যখন শুনতে পাই, প্রেমের আবেগে আমি তখন ডুবে যাই। যেতে যেতে পথে হবে প্রেম শুধু দুটি মনে, অনুভবে কথা হবে ভালোবাসারই এই মিলনে। মেঘের এই পালিকেতে উড়ে উড়ে পাখিরা যায় বহু দূরে, আকাশটা থাকে পেছনে স্বপ্নের নীল ডুবে। হারাবো আজ শুধু ভালোবাসে দুজনে। বাসর সজ্জা পাতি চাই আমি মাথা এনে চেয়ে রই, মনে আশা লয়ে যদি প্রিয়া তোমার মোর দেখিতে পাই। কাছে যদি না আসো প্রাণের কথা বোঝাই কেমন করে, আমার ভালোবাসা যত রেখেছি তোমার তবে তরে। তুমি চাঁদ নও চাঁদের আলো, তুমি ফুল নও ফুলের সৌরভ, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। তুমি আমার রঙিন স্বপ্ন শিল্পীর রঙের ছবি, তুমি আমার চাঁদের আলো সকাল বেলার রবি। তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। রাতের আকাশে তাকালে দেখি লক্ষ তারার মেলা, এক চাঁদকে ঘিরে যেন তাদের যত খেলা। বন্ধু অনেক পাওয়া যায় বাড়াইলেই হাত, আমার কাছে তুই যে বন্ধু ওই আকাশের চাঁদ। ঘুমানো আমার বুকের কাছে আদর ভরা আলিঙ্গনে, একটা আকাশ দিলাম তোকে চুপটি করে সঙ্গোপনে। ঘুমিয়ে যাই তুই এখানেই নেতে, মেঘের দেশে চাঁদের কোলো, পরীর দেশে স্বপ্ন দিলাম তোকে ভালোবাসি বলে। মাটির বন্ধু মেঘ, মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টির মাঝে তুমি আর তোমার মাঝে আমি। পৃথিবীটা তোমারই থাকুক, পারলে নীল রং দিও। আকাশটা তোমার থাকুক, পারলে তারা দিও। মেঘটাও তোমারই থাকুক, পারলে একটু ভিজিয়ে দিও। হৃদয়টা তোমারই থাকুক, পারলে একটু জায়গা দিও।
স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি আমি মনের ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বুঝাবো তারে আমি কতটা ভালোবাসি। ফুল যদি পারে ভালোবাসা শিখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টি ঝরাতে, তুমি কি পারো না শত বাধা পেরিয়ে আমায় ভালোবাসতে? তোমার মতো পেতাম যদি আমি জীবন সাথী, আমার চেয়ে কেউ আর বেশি হতো বলো সুখী। মুখটি তোমার ফুলের মতো, চাঁদের মতো হাসি, সেই কারণে ওগো প্রিয় তোমায় ভালোবাসি। ভালোবাসার পাগল তুলে চলো মোরা ভেসে যাই, অচিন দেশে বাঁধব বাসা, যে দেশে আর কেউ নাই। সন্ধ্যা বেলায় তুলসী তলায় প্রদীপ যখন জ্বলায়, দূর থেকে আমি চেয়ে দেখি শুধু তোমার রূপের আলো। তোমার প্রেমে পাগল আমি, তা কি তুমি বোঝো না? তবে কেন থাকো দূরে, আমার কাছে এসো না। কত রাত জেগেছি তোমার কথা ভেবে, কবে বলবো আমায় তুমি আপন করে নেবে। তোমার কাছে গিয়েছিলাম নিয়ে বড় আশা, যদি পাই তোমার একটু হৃদয়ের ভালোবাসা। অনেক বন্ধু পাওয়া যায়, সাথী আর কোনজন হয়? বাসতে পারে ভালো সবাই, কয়জন আর মেন দেয়। তোমার বাসায়।